এইটি থ্রি থেকে আমি ঢাকা থিয়েটারে জয়েন করেছিলাম। আর এখন তো আমরা যাই আর মেরে দেই, সাথে সাথে মেরে দিই, সব হয়ে যায়। মানে আমার একটা গর্বের কথাই বলি, সেটা হচ্ছে যে আমি হুমায়ুন আহমেদের সবচেয়ে বেশি নাটক করেছি সংখ্যায়। নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর মতো ব্যক্তিত্ব, শিমুল ইউসুফ, হুমায়ুন ফরিদ, আফজাল হোসেন, রাইসুল ইসলাম আসাদ, জহিরুদ্দিন প্যার, পীযূষ বন্দ্যোপাধ্যায়, শমী কায়সার, সুবর্ণা মুস্তাফা। একজন রাইটার সে বলছে যে আমি বই পড়ি না। আমি বলছি কেন? বলে বই পড়লে অনুকরণ হয়ে যাবে, অনুসরণ হয়ে যাবে। আমি তো আমরা ঠাডা পড়ে মরে যাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি গল্পগ্রাফির নতুন পর্বে। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন জনপ্রিয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব ফারুক আহমেদ। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ইসলাম ইনশাল্লাহ।
আমরা রকমারিতে আজকে স্যারকে পেয়ে অনেক আনন্দিত এবং আজকে আমরা স্যারের সাথে একটা প্রাণবন্ত আড্ডা দেব। আমরা কিছুদিন আগে পোস্ট করেছিলাম যে স্যার আমাদের এখানে আসবেন, আমাদের সাথে কিছু আড্ডা দিবেন, এবং সেই পোস্টে হচ্ছে দর্শকদের অনেকে অনেক কমেন্ট করেছেন, অনেক প্রশ্ন করেছেন, তাদের অনেক কিছু জানার ছিল, অনেক কৌতূহল ছিল। আমাদের দর্শকরা আপনাকে সবসময় পর্দায় দেখে অভ্যস্ত, যেহেতু অনেক দীর্ঘদিন ধরে আপনি অভিনয়ের সাথে জড়িত, ছোটবেলা থেকে আমরা অনেকে আপনার অভিনয় দেখে দেখে বড় হয়েছি, তো কাজেই অনেকের স্বাভাবিক অনেক কৌতূহল ছিল। তো সেই প্রশ্নগুলোর কিছু কিছু আমরা আজকে এখানে করব। এর পাশাপাশি স্যার আপনি আপনার একদম নিজের মন থেকে যে অভিজ্ঞতাগুলো আমাদের সাথে শেয়ার করতে চান, আমরা আপনার অনেক ছোট, আমাদের সাথে যদি কোনো সাজেশন শেয়ার করতে চান, কোনো গাইডলাইন শেয়ার করতে চান, অবশ্যই স্যার আমাদের সাথে করতে পারেন। তো আমরা শুরু করছি প্রিয় দর্শক। প্রথমে দর্শকের প্রশ্ন দিয়েই শুরু করি। আমাদের একজন দর্শক প্রশ্ন করেছিলেন যে একজন হুমায়ুন আহমেদের মতো একজন বড় মাপের মানুষ, তিনি যখন কোনো একটা চরিত্র নিয়ে ভাবেন বা কোনো একটা চরিত্রে কাউকে খুঁজে বের করেন বা তাকে ফিট বলে মনে করেন, নিশ্চয়ই তার চোখে হচ্ছে তার কোনো না কোনো একটা গুণ ধরা পড়ে। তো স্যার যেহেতু আপনার সাথে অনেক দিন কাজ করেছেন এবং আপনি স্যারের অনেকগুলো কাজে অংশ নিয়েছেন, তো আপনার কাছে কি মনে হয় যদি উল্টোভাবে প্রশ্ন করা হয়, স্যারের মধ্যে হচ্ছে এমন কি জিনিস আপনি দেখেছিলেন যেটা আর কারোর মধ্যে ছিল না, বা অনন্য সাধারণ কি ছিল স্যারের মধ্যে?
সে অত্যন্ত জ্ঞানী লোক, আমার কাছে মনে হচ্ছে অনেকের ভিতরে সেটা নেই। আর অবজারভেশন ক্ষমতা অনেক বেশি ছিল তার, যে কারণে আমার মনে হয়েছে যে যে কাজে উনি করেছেন, বই লেখার ক্ষেত্রে হোক, যেহেতু জ্ঞান ছিল মানে বই পড়ার কারণে জ্ঞানটা ছিল, আর অবজারভেশনটা ছিল যে সে উনি প্রচুর দেখতেন মানুষ কীভাবে চলে, সাধারণ মানুষ কীভাবে জীবন যাপন করে, নিম্নমানের মানুষ, উচ্চ বিত্ত মানুষ, এগুলি সব দেখা ছিল, দেশ বিদেশে দেখা ছিল। এই অবজারভেশনের ক্ষমতা ওনার অনেক বেশি ছিল, যে কারণে উনি অনেক অতি সুন্দর ডিরেকশন দিতে পারতেন, অভিনয় করে দেখাতে পারতেন। উনি কিন্তু নিজে অভিনেতা ছিলেন না, কিন্তু অভিনয় শুনে উনি দেখাতে পারতেন। আমি নিশ্চিত যে আমরা থিয়েটার করা, তারপরে টেলিভিশন গেছি, উনি তো কিছু থিয়েটারও করে নাই, টেলিভিশন অভিনয় করে, কিন্তু উনি যখন অভিনয় করে আমাদের দেখাতেন তখন আমাদের চেয়ে অনেক বড় অভিনেতা তিনি হয়ে যেতেন। সেজন্য মনে হয় আমার ওনার অবজারভেশন ক্ষমতা ছিল আর পড়াশোনা অনেক বেশি ছিল, যেটা অনেক মানুষের ভিতরে নেই।
স্যারের সাথে আপনার প্রথম কাজ করার সূত্রপাত কিভাবে?
সেটা আসলে অনেক বড় গল্প। আমার সাথে পরিচয় হয় বাহাত্তর তিয়াত্তর সালের দিকে, কারণ ওনার ছোট ভাই আহসান হাবিব উন্মাদ সম্পাদক, ও হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, মোহাম্মদপুর গভর্নমেন্ট স্কুলে আমরা পড়তাম। স্বাধীনতার পরেও আমি আগে থেকেই পড়তাম, স্বাধীনতার পরে সে জয়েন করলো স্কুলে। এইটে আমরা তখন, আমরা সিক্সে ছিলাম যুদ্ধের সময়, সেভেন আমাদের হয় না, অটো দিয়ে আমাদের এইটে, তো ও এইটে ভর্তি হলো অষ্টম শ্রেণীতে মোহাম্মদপুর গভর্নমেন্ট স্কুলে। তো তখন ওর সাথে ও খুব চুপচাপ থাকতো। তো হঠাৎ বেশ কিছুদিন পরে, চার পাঁচ মাস পরে হঠাৎ আমার সাথে তার একটু কথাবার্তা হলো এবং তারপরে একটা পর্যায়ে আমি জানতে পারলাম, আরও পরবর্তীতে যখন নন্দিত নরকে বের হয়ে গেছে, খুব হুমায়ুন আহমেদ আলোড়ন সৃষ্টি করেছে, তখন একদিন শুনলাম যে আহসান হাবিবের বড় ভাই। তো তখন ওর সাথে ওর বাসায় গেলাম বাবর রোডে, আমি থাকতাম হুমায়ুন রোডে, ওরা থাকতো বাবর রোডে। বাবর রোডে বাসায় যাওয়ার পরে মানে আমি লাকিলি ওই দিনই, সেটা বোধহয় নাইনটিন সেভেন্টি থ্রির দিকে হবে আর কি, এতটা আমার মনে নেই। তো বাড়িতে গিয়ে দেখি যে নিচে ড্রয়িং রুমে, ওটা দোতলা বাড়ি, ড্রয়িং রুমে হুমায়ুন স্যার বই পড়ছেন, মেবি কেমিস্ট্রি বই পড়ছেন, তিনি কেমিস্ট্রিতে পড়াশোনা করতেন। তা আমি খুব নিমগ্ন হয়ে পড়ছিলেন, তা আমি শাহিনের সাথে ঢুকলাম, ঢোকার পরে উনি তাকালো, তাকাতে আমি সালাম দিলাম, তো ওয়ালাইকুম আসসালাম। উনি আসলে মানে ঘোরের ভিতরেই ছিলেন, পড়াশোনার ঘোরের ভিতরে। তো অনেক তাকাতে বললে তুমি শাহিনের বন্ধু, মানে যেহেতু শাহিনের সাথে আসছি বয়সেও মিল। আমি বললাম জি। তুমি কেমন আছো, ভালো আছো? আমি বললাম জি ভালো আছি। এটা হলো আমার প্রথম দেখা আর কি। তারপর বললো ঠিক আছে যাও। পরে আমরা দোতলার উপরে চিলে কোঠা ছিল শাহিনের, ও ওখানে ছবি আঁকতো সেই সময়, ওই কার্টুন ছোটো ছোটো অনেক কিছু আঁকতো। তো ওখানে নিয়ে আমরা আড্ডা টাড্ডা মারলাম হুমায়ুন স্যারের সাথে। ওই দিন আমার প্রথম দেখা। কিন্তু নাটকের ক্ষেত্রে এরপর তো উনি শঙ্খনীল কারাগার লিখে লিখলেন, তারপরে বিদেশে চলে গেলেন, পিএইচডি করতে গেলেন, অনেক ইতিহাস। অনেক বছর পর একানব্বই কি বিরানব্বই সালে বিটিভি থেকে আমাকে হঠাৎ কল করলো। এর ভিতরে আমি থিয়েটার করি, এইটি থ্রি থেকে আমি ঢাকা থিয়েটারে জয়েন করেছিলাম। তার আগে আমি জাহাঙ্গীরনগর থিয়েটার, ওই প্রসঙ্গটা আমরা পরে আলাপ করি থিয়েটারের জীবনটা। তো নাইনটি ওয়ান বা নাইনটি টুর দিকে রিয়াজউদ্দিন বাদশা নামে একজন প্রডিউসার ছিলেন, তো উনি আমাকে কল করলেন যে একটা নাটকে অভিনয় করতে হবে, আসো। ওই নাটকটি হচ্ছে আমার থার্ড নাটক। তার আগে আমি সেলিম আল দীনের একটা গ্রন্থিকগণ কহে নামে একটা নাটক করেছি, তারপরে ইমদাদুল হক মিলনের বারো রকম মানুষ, এই দুটা নাটক করার পরে এটা হচ্ছে থার্ড নাটক ছিল আমার।
খুবই বিখ্যাত ছিল।
তো টাকার পরে আমি আর জিজ্ঞেস করি না, কারণ তখন আমার একটা শুধুমাত্র বিটিভি, এতে প্রচুর আর্টিস্ট অভিনয় করার জন্য বসে থাকে তীর্থের কাকের মতন। তো আমি তো পেয়ে তো আমি আর কী ক্যারেক্টার কী কোথায় কিছু না, আমি বিটিভিতে অমুক দিন রিহার্সাল চলে গেলাম সাথে সাথে, যাই দেখেছে হুমায়ুন স্যার বসা, এরকম টেবিল, এরকম লম্বা টেবিলে, এখানে বসা, এখানে বাচ্চা ভাই বসা, আরও অনেকে সব আর্টিস্ট বসা। তখন রিহার্সাল হতো দুই দিন একটা নাটকে।
আর এখন তো আমরা যাই আর মেরে দেই, সাথে সাথে মেরে দিই, সব হয়ে যায়। তো তারপরে আমি বসলাম, পরে সালাম দিলাম, ওয়ালাইকুম আসসালাম। তো বাদশা ভাই বললো যে ফারুক ঢাকা থিয়েটার অভিনয় করে, তো তারপর বসো। তো উনি আমাকে চেনেন না যে ওই বাহাত্তর বা তিয়াত্তর সালে যে আমাকে শাহিনের সাথে দেখেছিল এখানে, আমিও আর ওটা বলিনি যে আমি শাহিনের বন্ধু, মানে এক্সট্রা কোনো ই নিতে চাইনি আমি, আমার যোগ্যতা দিয়ে আমি করি। তারপরে বলে যে বসো, বসার পরে কথাটা তো একটু বলে, উনি বলে একটা স্ক্রিপ্ট দিল, বলে এটা একটু পড়ো তো। তা আমি তখন অলরেডি দশ বছর এগারো বছর থিয়েটার আমি করি, মঞ্চে অভিনয় করি, তো কিছুটা আমি দশ বছরে হয়তো শিখেছি। তারপরেই কিন্তু এটা এই ঘটনা। তারপরে আমাকে দিল স্ক্রিপ্ট, আমি পড়লাম, এই এক পৃষ্ঠার অর্ধেক পড়ার পরে বলে হ্যাঁ ওকে ফাইন ফাইন গুড, রাখো, আর পড়তে হবে না। তারপরে কথা টথা বললো, ওই দিন ওই শেষ। উনি তো খুব কথা শর্ট বলতেন, আবার যখন গল্প করতেন সেটা আবার অন্য পরিবেশ, কিন্তু নর্মালি বেশি কথা বলতেন না, এখানে বসে আছে বসেই থাকবেন, কিন্তু একবার বললে অনেক, কারণ উনি জানতেন বেশি, বলতেন বেশি। তো তারপরে চলে আসলাম সেকেন্ডারি রিহার্সাল, আস্তে আস্তে পরিচয় হলো। তারপরে নাটকটা করলাম, নাটকটা ছিল অচিন বৃক্ষ, এটা আমার প্রথম হুমায়ুন ভাইয়ের নাটক। তো নাটকটা করার পর উনি খুশি হলেন। এরপরে তো একটার পর একটা আজ রবিবার করলাম, তারপরে নুহাশ পল্লী হলো ওখানে। মানে আমার একটা গর্বের কথাই বলি, সেটা হচ্ছে যে আমি হুমায়ুন আহমেদের সবচেয়ে বেশি নাটক করেছি সংখ্যায়, এটা আমি সব জায়গায় বলি, গর্ব করে বলি। তো এইভাবে আমার পরিচয় হলো। তারপর নুহাশ পল্লীতে তো আঠারো বছরের মতো কাজ করলাম ওনার সাথে।
স্যার, থিয়েটারের কথা বলছিলেন। আমরা যত শক্তিমান অভিনেতা কিংবা অভিনেত্রী দেখেছি তারা কিন্তু প্রায় সবাই হচ্ছে থিয়েটার থেকে আসা মানুষজন এবং সেখানে হচ্ছে একটা লম্বা সময় কাজ করেছেন এরকম।
হুম।
স্যার, আমাদের দেশের যে থিয়েটারের কালচারটা, এখানে হচ্ছে একজন উদীয়মান আর্টিস্টকে গ্রো করানোর যে ব্যাপারটা, মেন্টরশিপের যে ব্যাপারটা, এই কালচারটা আপনি কিভাবে দেখেছেন বা সেখানে যদি কোনো আপনার মনে হয় যে কোনো ঘাটতি থেকে গেছে বা আফসোস থেকে গেছে,
আমার ব্যক্তিগত আফসোস না,
ব্যক্তিগত হতে পারে কিংবা এই ওভারঅল আমাদের যে সিস্টেমটা?
ওভারঅল আমার ব্যক্তিগত কোনো আফসোস নেই কখনই আমি করি না। আমি তো মানে আমি অল্পতেই খুশি থাকি সবসময়। এটা আমার পিতা মরহুম আফসারউদ্দিন মোল্লা শিখিয়েছেন যে অল্পতে খুশি থাকবে, দেখবে তখন আফসোস বেশি পেলে পাইলে না, কিন্তু অনেক বেশি আশা করবা না চাওয়া পাওয়ার দিক থেকে। সো that আমার এই এই ধরনের কোনো আফসোস নেই। আমি ঢাকা থিয়েটারে একটু বলবো, ইতিহাস থেকে শুরু করি একটু।
জি জি অবশ্যই। জি স্যার, অবশ্যই।
আমি ঢাকা থিয়েটারে ঢুকি হলো এইটি থ্রিতে। তার আগে আমি জাহাঙ্গীরনগরে ছিলাম। জাহাঙ্গীরনগরে আমি তখন হুমায়ুন ফরিদি ছিলেন নাট্য সম্পাদক, এটা নাইনটিন এইটি বা এইটি ওয়ানে একটা, উনি চাকসুর নাট্য সম্পাদক ছিলেন। তখন আমি সদ্য দলে গেছি, তখন আমি একটু ফুটবল খেলি, এই করি, রাজনীতি করি, কোনটা করবো আমি বুঝতে পারছি না। তখন ফরিদি ভাই একটা নোটিশ টাঙালেন অ্যাজ এ নাট্য সম্পাদক জাকসুর, যে একটা ওয়ার্কশপ হবে, যারা নাটকে অভিনয় করতেছে তারা জয়েন করতে পারে। আমি ওখানে ভাইবা দিলাম, দেওয়ার পরে আমি ওখানে সিলেক্ট হলাম। তো এই আমার আসলে অভিনয় যাত্রা। ওটা ওয়ার্কশপটা পরিচালনা করলেন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সৈয়দ জামিল আহমেদ। তখন ন্যাশনাল স্কুল অফ ড্রামা থেকে উনি কেবল আসছেন। ফরিদ ভাই খুব ক্লোজ বন্ধু, উনি ঢাকা থিয়েটারের সদস্য, ওখান থেকে গিয়েছিলেন পড়াশোনা করার জন্য। আসার পরে ওই কোর্সটা করা, ওনার কোর্সটা করা আমার এত ভালো লাগলো, এই তখনই করলাম। পরে আমি ওই আমাদের জাকসুর নির্বাচন হতো তখন প্রতি বছর, এরপরে আমি আবার এক বছর পরে আমি আবার নাট্য সম্পাদক হলাম মীর মোশাররফ হোসেন হলে। ওখানে আমি নাট্য সম্পাদক, আমি আমার নাটক পরিচালনা করতে হলো, যেহেতু আমি নাট্য সম্পাদক, ইন্টার ইউনিভার্সিটি পরিচালনা নাটক আমার হল থেকে এক করলাম আমি, সেটা আবার ফার্স্ট হলো মমতাজউদ্দিন স্যারের বর্ণচোর নাটকটি। তো এইভাবে মানে উৎসাহ পেলাম, সেলিম আলদিন নাট্যাচার্য সেলিম আলদিনের মতন বিশাল ব্যক্তিত্ব পেয়ে গেলাম, এই নাটক করলাম।
হুম।
তারপরে তৈরি করলাম জাহাঙ্গীরনগর থিয়েটার, যেটার আমি প্রতিষ্ঠাতা সদস্য। তো এইভাবে আমি থিয়েটারের সাথে যুক্ত হয়ে গেলাম। তারপরে ইউনিভার্সিটিতে এইটি থ্রিতে বেড পরীক্ষা দিয়ে আমি তখন ঢাকা থিয়েটারে সেলিম আলদিন ফরিদি ভাইয়েরা আমাকে সহযোগিতা করলেন, আমি তখন ঢাকা থিয়েটার জয়েন করলাম। এইখানে জয়েন করার পরে একটা বিশাল একটা জগৎ দেখলাম, যেটা অন্য একটা জগৎ। আমি এতদিন যা করছি মনে হয় যে অনেক কি ভুল আমার ছিল, মানে যদিও জামিল আহমেদ আমাকে অনেক কিছু শিখেছিল সেই সময়। তারপরেও যখন ঢাকা থিয়েটারে নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর মতো ব্যক্তিত্ব, শিমুল ইউসুফ, হুমায়ুন ফরিদ, আফজাল হোসেন, রাইসুল ইসলাম আসাদ, জহিরুদ্দিন পেয়ার, পীযূষ বন্দ্যোপাধ্যায়, শমী কায়সার, সুবর্ণা মুস্তাফা, মানে সব তখন মানে সুপারস্টার, মানে শিমুল ইউসুফ, শিমুল আপা, মানে সুপার ডুপার সব স্টার। তো আমি তো দেখি যে আসলে কি করলাম। তো এখানে ঢুকেই আমি অভিনয় করলাম। প্রথমে করলাম হচ্ছে আমি কেরামত মঙ্গল, এবং কেরামত মঙ্গলের মূল চরিত্রে আমি কাজ করার সুযোগ পেলাম। তখন আগ্রহটা আরও বেড়ে গেল। আর আপনি বলছিলেন প্রথমে যে শক্তিমান অভিনেতা, আমি আসলে শক্তিমান না, আমার শক্তি কিন্তু খুব কম, মানে শারীরিক শক্তি আমার নাই, আমি একজন অভিনেতা। তো ওই অভিনয় করতে করতে আমি অভিনয়ের ভিতরে হয়ে গেলাম। এখন আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, সেটা হচ্ছে আপনি কিন্তু আমার চেয়ে অনেক ছোট, কিন্তু যেহেতু একটা প্রোগ্রাম হন আপনি করে বলতে হচ্ছে, নাহলে আবার দর্শক ভাববে যে মানে তো বেয়াদব টাইপের।
জি।
তো যাই হোক, তো যেটা আপনি বলছিলেন যে আসলে আমার কোনো মানে দর্শন বা আছে কিনা বর্তমানে, আমি তো বললাম আমার কোনো আক্ষেপ নাই নিজস্ব, কিন্তু এখন বর্তমানে যারা আসছে, আগেকার দেখবেন যেসব অভিনেতা আমি যাদের নাম বললাম এর বাইরে যারা আসছে, যারা এই যে জাহিদ হাসান, যারা হ্যাঁ তৌকির, অথবা এখন মোশাররফ করিম, এই যা যারা আসে, শহীদুজ্জামান সেলিম আমাদের দলেরই ছিল, যারাই অভিনয় জগতে আসছে, আমার অনেক বন্ধু আছে বড় বড় অভিনেতা, শুভাশিস ভৌমিক আমাদের দলে, তারপরে শতদল বড়ুয়া, কামাল বায়েজিদ, গ্রুপ থিয়েটার ফেডারেশনের সেক্রেটারি, এরকম অনেক বড় বড় অভিনেতা, কেউ টেলিভিশন করে নাই, কেউ করেছে, যেখানে অনেকে অতটা ভালো মতো চেনে না।
জি স্যার।
তো এদের সংস্পর্শে আমি খুব কাজ করতাম। তো যেটা বলছিলাম, কিন্তু তখন ছিল সবাই থিয়েটার, এটা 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 বলতো তো না, থিয়েটার করতোই তারা, আমরা থিয়েটারই করার জন্য ঢুকেছিলাম। কারণ তখন তো আমরা জানতাম না যে টেলিভিশন এত বড় হবে, তিরিশটা চ্যানেল হবে বা পঁচিশটা চ্যানেল হবে, এটা আমরা জানতাম না।
হুম।
তুমি কেন অভিনয় করতে আসছো? আমার ভালো লাগে, এর বাইরে আমি কিছু বলতাম না। আমি বিশেষ করে আমার ভালো লাগে, আমি জন্য করি। এটা দিয়ে আমি জীবিকা নির্বাহ করব, জীবনযাপন করবো, এটা আমার কোনো মানে ওটা সুযোগই ছিল না, আমি কেমনে কীভাবে করব। হ্যাঁ, তো আমরা আসতাম, ডেডিকেশনটাই ছিল যে আমরা অভিনয় করবো, আমার ভালো লাগার থেকে দর্শকের ভালো লাগবে, এই হিসেবে আসছিলাম। যেখানে আমরা শেখার চেষ্টা করেছি। এখন আমি আমি চেষ্টা করেছি, আমি এইটি থ্রি থেকে এখন পর্যন্ত আমি ঢাকা থিয়েটারের সাথে জড়িত। তাহলে কত বছর হলো? হ্যাঁ, চল্লিশ বছর উপরে। আর আমি একদম ঢাকা থিয়েটারে একদম অভিনয় করেছি পঁচিশ বছর, এর ভিতরে কোনো গ্যাপ নেই, একটা নাটকও গ্যাপ দিইনি পঁচিশ বছর। হ্যাঁ, তো এখন হয়তো বা আমি ম্যারাডোনা হইতে পারিনি, সবাই তো ম্যারাডোনা হয় না, আমি হইতে পারিনি, কিন্তু আমার ডেডিকেশনটা খুব বেশি ছিল। এখনকার যেটা সব প্রবলেম সেটা হচ্ছে যে এখন হ্যাঁ এখন সুযোগ আসে, মানুষ টেলিভিশনে আসবে, আমি হয়তো এত বড় বড় কথা বলছি, আমি ভালো লাগার জন্য আসছি, কিন্তু আমি যদি সুযোগ পেতাম তখন আমি নিশ্চয়ই সুযোগ সন্ধানী হয়ে যেতাম। কিন্তু আমি মনে করি যে আমি কাজটাকে ফেলে দিয়ে আমি সুযোগ সন্ধানী হতাম না। এখন যেটা হচ্ছে যে অনেক ছেলে পেলেও আসে মাঝে মাঝে থিয়েটারে, এক মাস পরে চলে যায়, একটু একটু ভাউ বুঝে, ভাউ বলে না গ্রামে, ভাউ দেখে কী অবস্থা, তারপরে কাট মারে।
হুম, হুম।
কিন্তু আমার মনে হয় যে আমরা ওই আমি ওইটা করতাম, কারণ আমার জীবনে আমি যা করি সেটা আমি সিরিয়াসলি করি। আমি এক এই একটা ছোট মানুষ, আমি আমি নিজেকে ভাবি, এটা আমার বিনয় না, আমার আমি এটা মনে করি যে আমি অনেক বড় কিছুই না, বিশ্ব সংসার আমি কিছুই না আসলে, এটা আমি সবসময় মনে করি। তো কিন্তু আমার আমার যেটা আমার ভিতরে কাজ করছে না, আমার ডেডিকেশনটা আছে, আমি আমি ফাঁকি দেইনি। ওই যে আমি বললাম কেউ সবাই তো আর মেসি হয় না, আমি ওইটা হয়তো হইতে পারি, কিন্তু আমার ওই ধরনের অপরাধ বোধ নাই যে আমি ফাঁকি মারলাম এই জন্য আমি হইতে পারলাম না, এরকম কোনো আমারই নাই। তো এখনকার যেটা হচ্ছে সুযোগ আছে, ঠিক আছে তোমরা করো, টেলিভিশনে তো এটা তো আর অন্য কোনো মাধ্যম না, এখানে তো ডাকাতি করতে কেউ যেতে বলে নাই, এটা অভিনয়। কিন্তু একটু প্রপার ওয়েতে যদি সবাই যেত, বিশেষ করে যদি অভিনেতা যারা, যেহেতু আমি অভিনয় করি যে জন্য আমি অভিনয়ের কথাটা আমি বেশি বলছি, যারা অভিনয় যাবে তারা অভিনয়টা শিখতো, যারা ডিরেকশনে যাবে তারা ডিরেকশনে যাবে, যারা রাইটার, আমার এমনও রাইটার নাটক আমি করেছি, সে বলে যে আমি জীবনে কোনোদিন বই পড়ি না। তো আমি এখন কী বলবো, আমি এখন বসে আছি রকমারি ডট কমে, বইয়ের জগতে, চারপাশে বই।
আমাদের চারপাশে বই।
তো একজন রাইটার সে বলছে যে আমি বই পড়ি না। আমি বলছি কেন? বলে বই পড়লে অনুকরণ হয়ে যাবে, অনুসরণ হয়ে যাবে। আমি তো আমরা ঠাডা পড়ে মরে যাই।
তো এখন এই জিনিসগুলি আমাকে একটু কষ্ট দেয়, বেদনা দেয়, দায়ক হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা যেটা এনভায়রনমেন্টটা একটু চেঞ্জ হয়েছে, কিন্তু এর ভিতর আর একটু শেষ করি না, আবার ঝামেলা আছে।
স্যার আসলে জি স্যার, জি স্যার।
সেটা হলো এর ভিতরে কিন্তু প্রচুর ভালো নাটক সিনেমা হচ্ছে, হাওয়া তো হচ্ছে না, এই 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 মাটিতেই তো এই মানুষরাই তো করছে, হচ্ছে কিন্তু অনেক, কিন্তু মানে কিছু বাজে এলিমেন্টসও ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন এত হচ্ছে যে ভালোগুলো এখন ঢেকে যাচ্ছে, কিন্তু ভালো যেগুলো হচ্ছে আগের চেয়ে অনেক ভালো নাটক হয়তো বা এখন হচ্ছে, এখন হচ্ছে। যদি এটা মাপার কোনো মাপকাঠি নেই, কিন্তু আমার মনে হয় যে অনেক ভালো ভালো কাজ হচ্ছে, অনেক ভালো ভালো ডিরেক্টর আছে, কিন্তু অনেক ভালো ভালো অভিনেতা আছে, কিন্তু কিন্তু এর ভিতরে ফাঁক দিয়ে অনেক আমরা দুর্নাম করাচ্ছি।
না স্যার, আমি আসলে এই জিনিসটাই জানতে চাচ্ছিলাম। আমি প্রশ্ন করার আগেই আপনি আসলে উত্তর অনেকটা দিয়ে দিয়েছেন যে আসলে কি চেঞ্জ হয়েছে। তখন স্যার আপনি যাদের সাথে কাজ করেছেন বা যাদের কথা বললেন বা তখন যে জিনিসগুলো নিয়ে কাজ করেছেন সেগুলো এক একটা হচ্ছে মানে ক্লাসিক হিসাবে রয়ে গিয়েছে। এখনো কিন্তু মানুষ ঘুরে ফিরে ওই জিনিসগুলো খুঁজে খুঁজে দেখে।
হুম,
হয়তো কারো কাছে হয়তো সিডি আছে বা ডিভিডি আছে, কেউ কেউ হয়তো ইউটিউবে খুঁজে দেখে।
ইউটিউবে বেশি দেখে।
হ্যাঁ, ইউটিউবেই এখন আমরা যেহেতু বেশি দেখে থাকি, খুঁজে খুঁজে কিন্তু ঘুরে ফিরে ওগুলোই দেখে।
হুম
এবং একটা সময় হচ্ছে ঈদের বিনোদন বলতেই কিন্তু হুমায়ূন আহমেদ স্যারের নাটক ছিল।
হুম
তো এখনো কিন্তু মানুষ ওই পুরোনো নাটকগুলোও খুঁজে খুঁজে দেখে। তো এই যে এগুলো ক্লাসিক, আর এখন হচ্ছে ক্লাসিক হচ্ছে না, কিছুটা হয়তো অল্প কয়েকদিন জনপ্রিয় থাকে, তারপর হয়তো মানুষ ধীরে ধীরে এর কথা ভুলে যায়। আসলে কি চেঞ্জ হয়েছে স্যার, আপনার কি মনে হয়? আমরা চেঞ্জ হয়ে যাচ্ছি নাকি আসলে হচ্ছে দুনিয়াটা চেঞ্জ হয়ে যাচ্ছে? আপনার ফিলোসফিটা কি এখানে?
আসলে বিশ্বায়নের যুগে হ্যাঁ এখন আমাদের সব কিছু হাতের মুঠায়। হ্যাঁ, যে একটা একটা মোবাইল থাকলে আমি কিন্তু সারা বিশ্ব দেখছি, একটা ছোট্ট একটা এত একটা যন্ত্র, এটা কিন্তু আমরা চিন্তা করিনি হাজার বছর আগে, পাঁচশো বছর আগে, তিনশো বছর আগেও চিন্তা করিনি এটা। তাতে হচ্ছে কি আমরা পড়াশোনাটা ছেড়ে দিয়েছি। বই যে পড়ার দরকার আছে, রকমারি ডট কমের যে দরকার আছে, এটা যে বই যে সারা দেশে ছড়িয়ে দিচ্ছে এটা যে দরকার, বিশ্ব সাহিত্য কেন্দ্রের যে দরকার আছে, এটা আমরা অনুভবই করি না। একটু আগে আমি বললাম যে একজন ডিরেক্টর রাইটার সে যদি বলে আমাকে যে আমি বই পড়ি না, এর চেয়ে তো আফসোসের কিছু থাকে না। তখন তো মনে হয় যে আমি এটা ছেড়ে চলে যাই, তাহলে আমি কি সারা জীবনে কষ্টটা কেন করলাম? আজকে বড় বড় পৃথিবীর জগৎ বিখ্যাত মানুষ তো সব পড়াশোনা দিই, হ্যাঁ আমারও নাক আছে, আমারও মুখ, আমারও শরীর আছে, একজন নোবেল পায় আমি পাই না, একজন অস্কার পায় আমি পাই না, কেন? এটার মূল বিষয় হলো যার যত ইন্টেলেকচুয়াল, যে যত বেশি সমৃদ্ধ সে তত বেশি করে। হ্যাঁ, আমি যদি আমাদের দেশের যারা বড় পরিচালক আছে, সে অমিতাভ রেজা, আমি একটা নাম বললাম, সরি, তার কি তার নাক মুখ শরীর সবই আছে, আরেকজন ডিরেক্টরও এক্স বা ওয়াইয়েরও আছে, কিন্তু ও কেন আলাদা? ওর একটা বড় দিক হচ্ছে যে ও অনেক জানে, অনেক পড়ে, আর তো কিছু না।
গিয়াসউদ্দিন সেলিম, অথবা এই যে হাওয়া করলো, অথবা অনিমেষ, অথবা যারা যত আছে, এদের আলাদাটা কি করেছে? শুধু পড়াশোনা ছাড়া কোনো আলাদা কিছু নাই। ও গেঞ্জি পরে, ও টি শার্ট নাহলে শার্ট পরে, তাই তাহলে কি এটা যদি বলে যে একজন বলে যে আমি পড়ি না, আবার তার কাজ আমি করি, তো সো এইরকম বিভিন্ন রকমের সমস্যায় মানে হয়ে গেছে। আর যেটা হচ্ছে যে যেটা বলছিলাম বিশ্বায়নের কথা বলছে, তাতে হয়েছে কি মানুষ মনে করে কি মোবাইল দিয়ে সব কিছু করবো, কিন্তু বই পড়ার একটা প্রয়োজনীয়তা অনেক বেশি আছে। কারণ বই পড়লে ইমাজিনেশনটা বাড়ে, আবিষ্কার করা যায় বই পড়লে। আর আমি যখন স্ক্রিনে দেখব মোবাইল, তখন আমি তো আর একজনেরটা দেখছি, এর বাইরে আমি দেখছি না, ওইটাই করবো। আমি যখন পথের পাঁচালী বইটা পড়লাম পড়লাম তখন আমি কি অপুকে বা দুর্গাকে একভাবে চিন্তা করলাম যে এরকম থাকবে, এরকম হবে। কিন্তু আমি বইটা যখন আমি সিনেমাটা দেখলাম তখন কিন্তু আমি ওইটার ভিতরে চলে গেলাম, লিমিটেড।
লিমিটেড।
আমার সবচেয়ে প্রিয় ফিল্ম কিন্তু পথের পাঁচালী, আমি ওই অর্থে বলছি না, মানে এটা লিমিটেড কিন্তু অসাধারণ। মানে কোনো কোনো ক্ষেত্রে বলা হয় যে বইকেও ছাড়িয়ে গেছে সিনেমাটা, তো আমি ওই অর্থে বললাম।
স্যার, এবারে আপনার বইয়ের প্রসঙ্গে আসি।
হুম, অবশ্যই।
আমাদের দর্শকরা এবং পাঠকরা তো আপনার কাছ থেকে একটা বই পেতে যাচ্ছে। এই বইটার কথা আপনি নিজের মুখেই আমাদের পাঠকদেরকে বলুন।
আমি আসলে দীর্ঘদিন হুমায়ুন স্যারের সাথে ছিলাম, তো আমার বেশ পাঁচ ছয় বছর যাবত মনে হচ্ছে যে হুমায়ুন স্যার সম্বন্ধে যদি আমি কিছু লিখতে পারতাম, তো তো ওরকম ক্ষমতা তো আল্লাহ আমাকে হয়তো দেয়নি, এই জন্য আমি সাহস পাচ্ছিলাম না। কিন্তু এর আগে আমি একটা আবৃত্তির অ্যালবাম করেছিলাম অবাক জ্যোৎস্না নামে, ওটা আমার অনুভূতির থেকে, ওটা আমি অবাক জ্যোৎস্না, ওই যে হুমায়ুন স্যারের যে গানের লাইন
জি স্যার।
অবাক অবাক জ্যোৎস্না ঢুকে পড়ে লাইন আছে না, ওখান থেকে আমি অবাক জ্যোৎস্না দিয়ে অ্যালবামটা বের করেছি। ওখানে আমার ষোলোটা আবৃত্তি কবিতা ছিল আমার কণ্ঠে, আর লাস্টে ছিল হুমায়ুন স্যারের একটা কবিতা। তো ওটা আমি এক ধরনের মানে ওই যে আমার যে ইচ্ছা, তারপরে আমি বলছিলাম না এটা তো কিছু না, আমি তো বই বের করবো। এবার আমি সাহস করে একটা বই লিখেছি, স্মৃতিতে হুমায়ুন আহমেদ। হুমায়ুন স্যারের সাথে আমার যত স্মৃতি আছে এই আঠারো বিশ বছরের যে স্মৃতি, সব স্মৃতি নিয়ে বইটা লিখেছি। এখন লেখার পরে দেখি যে যেহেতু উনি চলে গেছেন, এখন তো নতুন কোনো স্মৃতি আর আসছে না, ওইগুলি লেখার পরে দেখি যে বইটা একটু ছোটই হয়ে যায়, ছোট হয়ে যাচ্ছে বোধহয়। তখন আমি মনে করলাম যে না, তাহলে আর একটু আমার কিছু কথাও লিখি পাশাপাশি। এটা একদম আমার ভেতরে কথাটাই বললাম, কোনো অসুবিধা নেই, কারণ স্মৃতি তো হুমায়ুন আহমেদ যদি পরে পাঠকদের বলে আমারও নিজের কথা, তো এটার কারণটা আমি এই জন্য বললাম যে সত্যিকার অর্থে যে বেশি ছোট হয়ে গেলে তো বইটা পাঠকদের জন্য মনে হয় শেষ হয়ে গেলে এটা কি। তো পরে আমি ওইটার ভিতরে আমার কিছু নিজের, যেমন মুক্তিযুদ্ধ, তারপরে আমার মা, আমার স্ত্রী, কন্যা, আমার পারিপার্শ্বিক যারা, যাদের সাথে আমি বসবাস করি, করেছি, আমার দল ঢাকাতে, এর এটার কিছু জিনিস আমি এটার ভিতরে ঢুকে বইটাকে একটু একটু চাঙা করেছি আর কি। তো এটা আমার এক ধরনের আসলে ভালোবাসা, স্যারের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতাবোধ। তিনি তো আর দেখবেন না, তারপরেও মানে আমার বেদনা, আমার আনন্দ সব কিছু মিলে এই বইটি। আমি মনে করি যে পাঠকের ভালো লাগবে, খারাপ লাগবে না।
ইনশাআল্লাহ স্যার। স্যার, আ- আরেকটা প্রশ্ন ছিল, এ- এটা আমাদের পোস্টে অনেক দর্শক প্রশ্ন করেছেন। স্যার, আপনার তো অনেকগুলো আইকনিক ক্যারেক্টার আছে বিভিন্ন নাটকে, বিভিন্ন অনুষ্ঠানে। তো ওইরকম ক্যারেক্টারগুলোকে অনেক সময় হচ্ছে বিভিন্ন জায়গায় পপুলার কালচারে হচ্ছে মানে রেফারেন্সও দেওয়া হয়, অনেকগুলো থেকে মিম তৈরি করা হয়।
হুম,
তো এই ক্যারেক্টারগুলোর মধ্যে কোনোটা কি আপনার মানে বিশেষ করে নিজের মনে হয়?
না, আমি এটা মনে করি এটা আমার অভিনয় জীবনের একটা জিনিস, এটা অভিনয়। আর আমি আমার বাস্তব মানুষ আসলে একদমই আলাদা। হ্যাঁ, ভালো লাগার ব্যাপার বলতে পারি যে কিছু ক্যারেক্টার আছে আমার পছন্দের।
হুম।
হ্যাঁ, আমি নিজে ওইটা ওরকম কিছু মনে হয় না। সেটা হচ্ছে যে যেমন আমরা আমরা তিনজন আমরা করতাম, আমি ডাক্তার এজাজ, স্বাধীন খসরু, ও তো এখন নেই, লন্ডনে আছে।
হুম।
তারপরে আমি মোশাররফ করিম, আমরা করেছি behind the scene, behind the trap, তারপরে মানি ব্যাগ, এরকম অনেক কাজ করেছি। এগুলি আমার কাছে অনেক প্রিয়। আর হুমায়ুন স্যারের আরও বই আছে, যেমন সরি বই না তো নাটক, এটা আমরা তিনজন, আবারও তিনজন, তিনজনে যেগুলি করতাম, তার সাথে বৃক্ষ মানব। আর ইদানিং ইউটিউবের বদৌলতে বেশি পপুলার হয়েছে উড়ে যায় বকপক্ষীর আমার তৈয়ব চরিত্রটা। এটা কিন্তু যখন নাটকটি যায় তখন কিন্তু এত আলোড়ন ছিল না, ছিল হুমায়ুন স্যারের প্রতিটি নাটকই তো আলোড়ন সৃষ্টিকারী, কিন্তু এখন যেটা ব্যাপক, হ্যাঁ মানে এখন জোর করে আমার আইকন হয়ে গেছে। আমি কোনো আইকন আসলে আমার আমার সব সন্তানই আমার প্রিয়, কিন্তু এখন মনে হয় যে এত মানুষ বলে, তারপরে আমি চিন্তা করি তার মানে এটাই বোধহয় সেরা, তাই এখন আমি এটাকে সেরাই ধরি। কিন্তু আসলে আমার এগুলি আসলে আমি খুব একটা ভাবি না যে আমি কি, আমি মনে হয় যে আমি আসলে অনেক ক্ষুদ্র, আর একটু কিছু করতে পারতাম যদি। আমার সবসময় আক্ষেপই থাকে আসলে, মানুষ বলে, কিন্তু আমি এটা নিয়ে যে খুব গর্বিত আসলে না। আমার মনে হয় যে আমি অনেক কিছু করতাম, আমি যদি অস্কার পেতে পারতাম তাহলে ভালো লাগতো।
স্যার, আমরা এখানে এখন যারা উপস্থিত আছি, আমি, আমাদের ক্যামেরা ক্রু যারা আছেন, আমরা সবাই কিন্তু আপনার চেয়ে বয়সে অনেক ছোট।
হুম হুম
এবং আমাদেরকে হচ্ছে যদি, এবং আমাদের পাঠকদেরও, এরাও আমাদের পাঠক দর্শক যারা আছেন তারাও ইয়াং জেনারেশনের সংখ্যাটা এদের মধ্যে বেশি।
হুম।
তো আমাদের উদ্দেশ্যে আপনার জীবন থেকে কোনো লেসন বা হচ্ছে কোনো সাজেশন যদি শেয়ার করতেন।
পরিশ্রমী হতে হবে, সৎ মানুষ হতে হবে, পড়াশোনা করতে হবে। আজকে আমি যে একটু আগে বললাম যে ইউটিউব হওয়াতে আমরা হয়তো অনেক সিনেমা দেখি, নাটক দেখি। এখন আমি ফুটবল খেলা যদি আমি দেখি, দেখে তো আর খেলতে পারবো না, আমার চর্চার ভিতরে যেতে হবে। তো ওরকমই আমি একটা নাটক দেখলাম, সিনেমা দেখলাম, আমাকে চর্চাটা করতে হবে যদি আমি নাটকের ক্ষেত্রে। জীবনের সব জায়গায় লেখাপড়াটা হলো জরুরি আসলে। অনেক যে যত পড়াশোনা করবে সে তত আলাদা হয়ে যাবে অন্যের থেকে, মা আলাদা হয়ে যাবে, আলাদা মানুষ হয়ে হয়ে যাবে সে। আমি এটাই বলতে চাই যে আপনারা পড়াশোনা করেন আর দেশকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, এই মাটিকে ভালোবাসেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই সময়টুকু কাটানোর জন্য। স্যারকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সবার কাছ থেকে আমরা আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।